মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মহামান্য রাষ্ট্রপতি দ্বাদশ জাতীয় সংসদে মহামান্য রাষ্ট্রপতির আনীত ধন্যবাদ প্রস্তাবের উপর আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দান করার জন্য মাননীয় স্পিকার, আমি আপনাকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সাথে সাথে আপনাকে চতুর্থবারের মতো স্পিকার নির্বাচিত হওয়ায় আমার আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনার বলিষ্ঠ নেতৃত্বে বিগত দিনে যেভাবে আপনি এই মহান সুন্দর সংসদ চালিয়েছেন, ভবিষ্যতে সেই সুন্দরটি অব্যাহত রাখবেন। এবং সাথে সাথে আমার মহান নেত্রী, গণতন্ত্রের মানসকন্যা, গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হওয়ায় আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, Bangladesh এর পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। এবং আজকের এই দ্বাদশ সংসদে যারা সকল সংসদ সদস্যবৃন্দ যারা নির্বাচিত হয়েছেন তাদেরকেও জানাই আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জানাই আমাকে চতুর্থবারের মতো এই Bangladesh আওয়ামী লীগ থেকে মনোনয়ন দেওয়ার জন্য এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আমি নির্বাচিত হওয়ার জন্য। আমি আমার বক্তব্যের প্রারম্ভে শ্রদ্ধাভরে স্মরণ করি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, শতাব্দীর মহানায়ক, স্বাধীনতার স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। শ্রদ্ধাভরে স্মরণ করি জাতীয় চার নেতাকে। শ্রদ্ধাভরে স্মরণ করি পনেরো পঁচাত্তরের পনেরো আগস্টের কালো রাত্রিতে বঙ্গবন্ধু পরিবারের সকল সদস্যরা, বঙ্গমাতা ফজিলাতুন্নেছা, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ বঙ্গবন্ধু পরিবারের যারা শহীদ হয়েছেন তাদেরকে। আমি একাত্তরের মুক্তিযুদ্ধে যারা শহীদ হয়েছেন সকলকে শ্রদ্ধাভরে স্মরণ করি। মুক্তিযুদ্ধ লাখো মা বোনদের যাদের রক্ত এবং ত্যাগের বিনিময়ে আমরা যে স্বাধীন Bangladesh পেয়েছি তাদেরকে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি। শ্রদ্ধাভরে স্মরণ করি বঙ্গবন্ধুর সৈনিক, চট্টলার অবিসংবাদিত নেতা, Bangladesh আওয়ামী লীগের প্রয়াত প্রেসিডিয়াম সদস্য, মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, আমার শ্রদ্ধেয় পিতা মরহুম আখতারুজ্জামান চৌধুরী বাবুকে।
মাননীয় স্পিকার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আজকে এই দ্বাদশ জাতীয় নির্বাচন যেটি হয়ে গেছে, আজকে আমরা একটি নতুন সরকার গঠন হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে টানা চতুর্থবার আমরা সরকার গঠন করি। আমরা যদি একটু পিছনে যাই, আমি মনে করি এই নির্বাচনটি Bangladesh এর ইতিহাসে সবচেয়ে একটি কঠিনতম চ্যালেঞ্জিং একটা নির্বাচন ছিল। এই অর্থে এই বিএনপি জামাত, তারা তাদের শুধু বিএনপি জামাত আমি বলবো না, দেশীয় এবং আন্তর্জাতিক সমস্ত কিছুর যে একটা চাপ ছিল এই নির্বাচনকে ঘিরে এবং এই নির্বাচনকে বানচাল করার জন্য, এই নির্বাচন যাতে কোনোভাবেই না হতে পারে এবং আওয়ামী লীগ সরকারকে যাতে নির্বাচন যদি না হতো তাহলে একটা সাংবিধানিক ভ্যাকিউম হতো এবং সেই লক্ষ্যই ছিল যে সম্পূর্ণ নির্বাচন যাতে বানচাল হয়। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, অভিনন্দন জানাবো তার দৃঢ়তা, তার সাহসিকতা কারণে তিনি যেভাবে অন্ততপক্ষে গত দেড়টি বছর তিনি যেভাবে এই, আমি তাদেরকে শত্রু বলবো, তারা কাদের শত্রু? দেশের শত্রু, গণতন্ত্রের শত্রু, এই শত্রুদের সাথে তিনি মোকাবেলা করেছেন। সেই তারেক জিয়া লন্ডনে বসে তার যে সমস্ত কর্মকাণ্ড, যে নৈরাজ্য সৃষ্টি করেছিল, অগ্নিসংযোগ থেকে নিয়ে এবং অমানবিক কাজ, অগ্নিসংযোগ, অমানবিক কাজ, বর্বরতাকে তিনি ছাড়িয়ে গিয়েছেন। একজন মা তার শিশুকে নিয়ে সম্পূর্ণ অগ্নিদগ্ধ হয়ে গেছিল সেই ট্রেনে। ট্রেন থেকে নিয়ে, মানুষ পোড়া থেকে নিয়ে, মানুষ হত্যা থেকে নিয়ে কোনটাই কিন্তু বাদ ছিল না। উদ্দেশ্য কি ছিল? আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে হবে, এদেশের মানুষকে ধ্বংস করে, গণতন্ত্রকে ধ্বংস করে তাদেরকে ক্ষমতায় আসতে হবে। এর চেয়ে ন্যাক্কারজনক ঘটনা আর কিছুই হতে পারে না। এই তারেক জিয়া আজকে দেশের বাইরে প্রায় সতেরো কি আঠারো বছর, সে জানে না সেই যখন দেশ ত্যাগ করেছিল মুচলেখা দিয়ে, সেই দিন থেকে আজকের এই আমাদের সরকার দুই হাজার আটের নির্বাচনের মধ্যে দিয়ে দুই হাজার নয় সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে যখন আমরা ক্ষমতায় আসি, টানা তৃতীয়বার Bangladesh কে তিনি একটি উচ্চ মাপের মর্যাদায় নিয়ে গেছেন। সে মনে হয় সেটা ভুলে গেছে। তাদের শাসনামল, সর্বশেষ শাসনামলের সাথে যদি বর্তমান শাসনামলের আমরা যে পার্থক্য দেখি দেখি রাত আর দিনের পার্থক্য হয়ে গেছে। উন্নয়ন এবং সারা দেশ যেভাবে একটা ডিফারেন্ট বিশ্বের দরবারে রোল মডেল হয়ে গেছে, সেটা আমার মনে হয় তারেক জিয়া ভুলে গেছে। আসলে তার মন মানসিকতা ভালো কোনোদিন হতে পারে না, কারণ তার পিতা মেজর জিয়া সে পিছনের দরজা দিয়ে ক্ষমতা এসেছিল এবং পনেরোই আগস্টের পঁচাত্তরের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর হত্যা মামলা তার সে জড়িত ছিল। কারণ তার প্রমাণ হচ্ছে পঁচাত্তরের পরে পনেরোই আগস্টের পরে আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করা হয়েছিল এবং সে রাজাকার, এক স্বাধীনতা বিরোধী এবং আওয়ামী বিরোধী যারা ছিল তাদেরকে সে নিয়ে একটি দল গঠন করে এবং মুক্তিযুদ্ধের মূল চেতনাকে সে ধ্বংস করেছিল, গণতন্ত্রকে সে ধ্বংস করেছিল। এটা এটা মানতে হবে। ইতিহাস সাক্ষী সবসময় দিবে, ইতিহাসকে কেউ মুছে ফেলতে পারবে না। মাননীয় স্পিকার, যে যতই বলুক না কেন, সে আওয়ামী লীগের উপর যে দমন নিপীড়ন করেছিল, আমি কিন্তু আমি ছোট ছিলাম, কিন্তু যেহেতু আমার বাবা আওয়ামী লীগের একজন বঙ্গবন্ধুর সরাসরি কর্মী ছিলেন, আমি দেখেছি কি পরিমাণ নির্যাতন তিনি করেছিলেন। বঙ্গবন্ধুর ভাষণ নিষিদ্ধ ছিল পঁচাত্তর পনেরোই আগস্টের পরে। ওই সময় বঙ্গবন্ধু নিয়ে যে কথা বলতো তাদের উপর দমন নিপীড়ন চালিয়েছিল। সে সময় মৌলভী সৈয়দ আরো কয়েকজনকে বঙ্গবন্ধু নিয়ে কথা বলার কারণে তাদেরকে মেরে ফেলা হয়েছিল এবং তার তাদের লাশ তাদের গ্রামের বাড়ি পাঠানো হয়েছিল। পরবর্তীতে আরো অনেকেই সুসংগঠিত হয়েছিল। তার মধ্যে আমার পিতা সেই সময় সাতই মার্চের ভাষণ তিনি সাহসিকতার সাথে তিনি বঙ্গবন্ধুর ভাষণ প্রচার করেছিলেন সেই চট্টগ্রামে আটাত্তর সালে।
এবং সেই জন্য আমার আব্বাকে অনেক কিছু ফেস করতে হয়েছিল, পুলিশ থেকে নিয়ে অনেক কিছু ফেস করতে, কিন্তু তারপরও তিনি সবকিছুর ঊর্ধ্বে উঠে বঙ্গবন্ধুর ভাষণ তিনি প্রচার করেন। এবং পরবর্তী সেটি পরের দিন আটই মার্চ আমাদের চট্টগ্রামের দৈনিক আজাদের নিউজ পেপারও সেটি আসেন। শুধু তাই নয়, উনিশশো উনআশি সালে যখন নির্বাচন হয়, সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থীদের দাঁড়াতে দেয়নি। আজকে তারা নির্বাচন নিয়ে কথা বলেন, তারা যে পরিমাণ আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর জুলুম চালিয়েছিল, সেই উনআশি নির্বাচন আমার আব্বু একজন প্রার্থী ছিলেন। আমরা ছোট ছিলাম, আমার আব্বার জন্য ক্যাম্পেইন আমরা করেছিলাম। আমার বাবাকে দাঁড়াতে দেয়নি, ইট পাটকেল থেকে মেরে আমার আব্বার অনেক ক্ষতি করেছিল। এবং আমার আব্বার ভোটের বাক্স পুকুরে ফেলে দেওয়া হয়েছিল। পরবর্তী আমার বাবা মামলা করেছিল এবং সেই মামলা জিতেছিল। এবং আমাদেরকে ইট পাটকেল খেতে হয়েছিল আমার বাবার নির্বাচন প্রচারণায়। বয়স ছোট ছিল, কিন্তু বেশ ছোট ছিলাম আমি।
মাননীয় সদস্য, জি দুই মিনিট।
হবে না মাননীয় স্পিকার, আমাকে একটু সময় আর একটু বাড়াতে, আমাকে অন্তত দশ মিনিট দেন।
আচ্ছা বলুন, পাঁচ মিনিট।
সে উনিশশো একাশি সালে যখন রাষ্ট্রপতি নির্বাচন হয়, জিয়াউর রহমান মেজর জিয়া মারা যাওয়ার পরে প্রেসিডেন্ট সাত্তার এবং ডাক্তার কামাল হোসেন, সেই নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ছিলেন ডক্টর কামাল হোসেন। ওই নির্বাচনও অনেক দুর্নীতি তারা করেছিল। এবং আমার বাবাকে, আমার বাবারা যখন এলাকায় ক্যাম্পেইন করেছিল, আমার বাবাদেরকে দাঁড়াতে দেয়নি। এক পর্যায়ে আমার বাবাকে অ্যাটাক করা হয়েছিল আমাদের এলাকায় এবং মেরে ফেলার জন্য অনেক ষড়যন্ত্র করেছিল। আমাদের গ্রামের বাড়িতে লোকজন, তখন আমার আব্বা আরেকটা ইউনিয়নে ছিল, দৌড়ে লোকজন গিয়ে আমার আব্বাকে শেল্টার দিয়েছিল। এবং আমার দাদি ওই কথা শুনে সিজদায় পড়েছিল, কারণ আমার বাবারা তিন ভাই ছিলেন। আমার বড় চাচা চট্টগ্রাম সিটি আওয়ামী লীগের ট্রেজারার ছিলেন নাইনটিন সিক্সটি ফোর কি ফাইভে। আমার বড় চাচা সিক্সটি সেভেনে সান ফ্রান্সিসকোতে, আমেরিকার সান ফ্রান্সিসকো ওপেন হার্ট সার্জারিতে মারা যান। আমার ছোট চাচা শহীদ বশরুজ্জামান প্রথম শহীদ চট্টগ্রামের। সেই কারণে ওনার একটাই সন্তান বেঁচে ছিল, আমার বাবা। আমার বাবার জীবন বাজি রেখে সেই কাজগুলো করেছে। কার জন্য? আওয়ামী লীগের জন্য, বঙ্গবন্ধুর জন্য। কারণ তা বঙ্গবন্ধুর প্রতি তার অগাধ ভালোবাসা ছিল এবং বঙ্গবন্ধু তিনি সরাসরি কর্মী ছিলেন। আমি যেন আমার মহান নেত্রী শেখ হাসিনার কর্মী, আমার বাবা ছিলেন বঙ্গবন্ধুর কর্মী। সুতরাং আমার মহান নেত্রী বঙ্গবন্ধুর অবর্তমানে তিনি তার উত্তরাধিকার সূত্রে তিনি আওয়ামী লীগের অভিভাবক। আমিও আমার বাবার সূত্রে, উত্তরাধিকার সূত্রে আওয়ামী পরিবারের সন্তান। এবং আমার বাবা কিন্তু অর্ডিনারি লোক ছিলেন না তখন, তিনি তখনও কিন্তু প্রতিষ্ঠিত ব্যবসায়ী ছিলেন। তারপরও তিনি জীবনের ঝুঁকি নিয়েছেন। কেন? তিনি চান যে দেশের নেতৃত্বে স্বাধীনতা অর্জন হয়েছে, যে দলের নেতৃত্বে সরি যে দলের নেতৃত্বে স্বাধীনতা অর্জন হয়েছে বঙ্গবন্ধুর ডাকে, সে দলকে কোনোভাবেই ধ্বংস করা যাবে না। আমার বাবাদের মতো অনেক কর্মী ছিল, নেতাকর্মী, তারা ঝাঁপিয়ে পড়েছিলেন বলে আজকে আওয়ামী লীগ মজবুত এখনো। আমার বাবা কখনোই ব্যবসার জন্য রাজনীতি করেননি। বাবা জীবিত থাকতে সবসময় কথাই বলেছেন, রাজনীতির জন্য তিনি ব্যবসা করেছিলেন। এবং আশির দশকে আমার বাবার তিনি আরো বেশি সমৃদ্ধশালী হন, আরো বেশি প্রতিষ্ঠিত হন। এবং তিনি চাইলে ওই সময় হয়তো রাজনীতিতে মুখ ফিরে নিতে, ব্যবসাতে আরো বেশি মনোযোগ হতে পারতেন, কিন্তু তিনি রাজনীতির জায়গা কখনো ছাড়ে দেননি। তিনি ওই সময় নিজেকে আজও উজাড় করে দিয়েছিলেন দলের জন্য সার্বিকভাবে, কারণ আওয়ামী লীগ বাঁচলে আমরা বাঁচব। তাই আমাদের পরিবার আর আওয়ামী লীগ অবিচ্ছেদ্য অংশ। আমরা চেষ্টা করি আমাদের দলের ভাবমূর্তি কিভাবে উজ্জ্বল করা যায়, জননেত্রী শেখ হাসিনার হাতকে কিভাবে শক্তিশালী করা যায়। কারণ আওয়ামী লীগের নেতৃত্বে বঙ্গবন্ধুর যে মূল চেতনা, ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত, অসাম্প্রদায়িক চেতনার যে Bangladesh, সে Bangladesh তো তিনি গড়ে তুলতে যেতে পারেননি। পঁচাত্তর সালে কালো রাত্রিতে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। আজকে যদি তিনি বেঁচে থাকতেন, Bangladesh আজকে অনেক বেশি এগিয়ে যেত। তারপরও আমাদের মহান নেত্রী বেঁচে আছেন বলেই আজকে তার পিতার যে স্বপ্ন তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন। Bangladesh আজকে একটি সমৃদ্ধশালী, একটি শক্তিশালী দেশ। আওয়ামী লীগের কোনো বিকল্প নেমন নেই, মহান নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো বিকল্প নেই, কোন অবস্থায় নেই আমি বলবো। কারণ উনি ইতিমধ্যে প্রমাণ করেছেন তিনি বিশ্বনন্দিত প্রধানমন্ত্রী। তিনি অনেক কিছুর বিনিময়ে আজকে এই জায়গায় এসেছেন, অনেক কষ্টের বিনিময়ে। তিনি প্রধান বঙ্গবন্ধুর কন্যা বলে ওনাকে এসে কেউ ক্ষমতা এসে বসে দেননি। তিনি তার জন্য সংগ্রাম করেছে, দীর্ঘদিন সংগ্রাম করেছে, একুশ বছর সংগ্রাম করে তিনি ছিয়ানব্বই সালে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করেছিলেন। আজকে সে বিএনপি বড় বড় কথা বলে গণতন্ত্র, গণতন্ত্রর জন্মই দিয়েছে আওয়ামী লীগ এই দেশে, এবং গণতন্ত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে সুরক্ষিত। আমি আগেও বলেছি, এখনো বলছি আমি, দলে আমার কি অবস্থান সেটা বড় বিষয় নয়, কিন্তু এটা আমাদের দল। আমরা প্রত্যেকটা কর্মী, আমাদের জেনারেশন আমরা হলাম শেখ হাসিনার কর্মী, আমার আব্বাদের জেনারেশনে আমার আব্বারা ছিল বঙ্গবন্ধুর কর্মী। এটাই আমাদের জন্য বড় প্রাইড। এবং আমরা এমন একজন নেত্রীর নেতৃত্বে আছি যিনি একেবারে Bangladesh এর প্রত্যন্ত অঞ্চল।
জি বলুন, পাঁচ মিনিট বলুন।
যাই হোক, কথার ফ্লো আমি হারিয়ে ফেলেছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমি আর বলবো না, আমার মোটামুটি কথা হয়ে গেছে। তা আমি আশা করবো ইনশাআল্লাহ, আমাদের অনেক চ্যালেঞ্জ আছে, এটাও যেমন সত্যি, তবে ইনশাআল্লাহ আমরা সম্মিলিতভাবে সবাই একত্রিত হয়ে সামনের চ্যালেঞ্জগুলো মোকাবেলা করব। এবং আমার নেত্রীর, আমার মহান নেত্রীর যে টোয়েন্টি ফোরটি ওয়ান ভিশন, দু হাজার একচল্লিশ সালের যে স্বপ্ন, ইনশাআল্লাহ আমরাই পূরণ করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।